অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট নিয়ে আমি আর আছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো আজকে চলে আসলাম আবারও। রিভারটা দেখা হয়েছিল না, আমাদের রাত হয়ে গেছিল, চলে গেছিলাম, তাই তো আবার চলে আসলাম। ভারত বাংলাদেশ, ওই যে বালির চর দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমরা ওখানে নৌকায় করে যাব, তো আমাদের সাথেই চলুন, let's go.
এ ভাইরা আসছেন, নৌকায় গেলে আসছেন, ঘুরে এসে ভালো দিবেন, আসছেন।
যা উপরে যা, ভাড়া
তেল লাগবে রে।
আরে ডালটা দিকে ডালটা বার কর।
যা।
হাওয়া লিয়ে লিয়ে কি রান্না বল কাছে ডালটা না।
খুব কয়টা আছে তোমার?
এ ভাইয়া যাবেন?
আসছেন, নৌকায় গেলে আসছেন।
আরে দাঁড়াও, কে কে আসতে চাও গাইস তাড়াতাড়ি চলে আসো। চলে যাচ্ছি। আমি আর আসলে এখানে বসি, এখানে ভালো। হ্যাঁ, ওরে যাবো না। হ্যাঁ, কে কে আমার সঙ্গে বেড়াইতে চান, ঘুরতে চান, এখনই চলে আসুন রাজশাহী।
এই সোনামণি, ভাড়াটা দাও, ভাড়াটা দাও। না, আমার শুনবেন সমস্যা নাই, গেলে যাবেন সমস্যা নাই। বাকি ভাড়া নেওয়া হয়নি। হ্যাঁ।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন বালুচরে এসে চর এক কথা চরে এসে এই যে দেখতে পাচ্ছেন আমার একটা ভক্ত, মানে আমাকে অনেক আমার ভিডিও দেখে আমাকে অনেক সাপোর্ট করে, এনার সঙ্গে দেখা হয়েছে। তো আমার সম্পর্কে কিছু বলেন আমার প্রিয় দর্শক বন্ধুদের।
না, আমার কাছে খুব ভালো লাগছে আপনার সাথে দেখা হয়ে। হঠাৎ করে আমি বুঝতে পারিনি কি আপনি আসবেন।
ধন্যবাদ।
আগে যদি হয়তোবা জানতে পারতাম তাহলে আমি আগেই হয়তোবা যোগাযোগ হতো বা আসতাম আরো আগে।
জি জি
এই তো আমিও খুব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। এই তো আপনাদের সবার ভিডিও দেখি।
ধন্যবাদ।
আচ্ছা, যদি মনে করেন। এই তো।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। এতটুকুই বলি, কারণ আমারও সময় নেই।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো গাইজ, এখানে ঘুরতে এসেছি, বিশেষ করে এখানে এসেছি আমার হচ্ছে জিএসসি, পিএসসি, এসএসসি সার্টিফিকেট মানে একটু ভুল আছে, ওইটা সংশোধন করার জন্য এখানে এসেছি। তাই একটু ভাবলাম হাতে একটু সময় আছে, এখানে ঘুরে যাই। আপনাদেরও এর আগে এসেছিলাম, আপনাদের এই টিবাঁধটা দেখানো হয় নাই, তাই জন্য আবারও চলে আসলাম নৌকায় করে এখানে। তো আমার তো এসে অনেক অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে।
হুম, আমাকে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ।